ব্যারাকপুরে সন্তান সিনেমার দর্শকদের সঙ্গে সাক্ষাৎ করলেন চলচ্চিত্র পরিচালক তথা বিধায়ক রাজ চক্রবর্তী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Atindra cinema হলে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল বাংলা চলচ্চিত্র সন্তান। সেই চলচ্চিত্র দেখতে আসা দর্শকদের সঙ্গে সিনেমা হলে গিয়ে সাক্ষাৎ করলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী। দীর্ঘক্ষণ দর্শকদের সঙ্গে সন্তান সিনেমা নিয়ে আলোচনা করেন তিনি। এর পাশাপাশি এই দিন সংবর্ধনা জানানো হয় স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে অতীন্দ্র সিনেমা হলে বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তীকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়ক তথা চলচ্চিত্র পরিচালক রাজ চক্রবর্তী জানান, গোটা পরিবারকে নিয়ে আগেকার দিনে সিনেমা দেখতে যাওয়ার একটা বিষয় ছিল, কিন্তু অনেকটাই সেই বিষয় এখন হারিয়ে যেতে বসেছে। সেই সংস্কৃতিকেই ফিরিয়ে আনার চেষ্টা করেছেন তিনি ফের সিনেমা হলে।
এলেন, মানুষের সাথে কথা বলছেন।
হ্যাঁ, ভালো লাগছে অবভিয়াসলি, সবাই সন্তান দেখতে এসছে এবং ব্যারাকপুর যেহেতু আমার নিজের হোম গ্রাউন্ড এবং ডে ওয়ান থেকেই মানুষ হলে ভিড় করে সিনেমাটা দেখছে এবং সন্তানের এত ভালো রেসপন্স, এত ভালো মানুষের অ্যাকসেপ্টেন্স এবং সব থেকে যেটা আমরা চেয়েছিলাম যে সন্তান সবাই সবার বাবা মাকে নিয়ে বা বাবা মা সন্তানকে নিয়ে সিনেমা দেখুক, সেটা আমরা সাকসেস হয়েছি। এবং মানুষ দেখার পরে যে ইমোশন নিয়ে বেরোচ্ছে এবং যে যে ফিলিংসটা নিয়ে যাচ্ছে এবং তাতে কি হয়েছে, অনেক সম্পর্ক হয়তো অনেক জায়গায় ঠিক হয়ে গেছে, রিপেয়ার হয়ে গেছে। মানে অনেকে অজান্তে হয়তো বাবা মার সঙ্গে ডিস্টেন্স হয়ে গেছে, আমরা জানিই না, বুঝতেই পারিনি যে বাবা মা একা হয়ে গেছে কোন কখন অজান্তে, সেটা হয়তো সিনেমা দেখার পর হয়তো কিছুটা হলেও সেটার দূরত্বটা কমবে। সো আমাদের এটাই ইন্টেনশন ছিল। এবং এরকম এরকম ঘটনা ঘটেছে যে এই সিনেমা দেখে, সন্তান সিনেমাটা দেখে যে প্রথমবার ফ্যামিলির সঙ্গে, মানে বাবা মা সন্তান একসঙ্গে সিনেমাটা দেখছে, এটাও একটা বড় পাওয়া। মানে লাস্ট অনেক আগে হতো এরকম যে সবাই ফ্যামিলি মিলে ইনক্লুডিং সন্তানদেরকে সিনেমা হলে নিয়ে যাওয়া ভেরি ডিফিকাল্ট ছিল আর কি। না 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 বাবা মা তোমরা যাও না, দেখে এসো। এবং প্রচুর মানুষ বহু দিন পর, প্রায় পনেরো কুড়ি বছর পর হলে এসে সিনেমা দেখছে এবং তারা রিয়েলাইজ করছে। সো এই সন্তান সিনেমাটা এই সমস্ত কিছু একসঙ্গে ফিরিয়ে দিয়েছে। সো আজকে বিবেকানন্দ ইউনিভার্সিটির তরফ থেকে আজকে এই পুরো অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছে। আমি ওদেরকে ধন্যবাদ জানাবো যে ওরা সবসময় বিবেকানন্দ ইউনিভার্সিটি, তারা সবসময় বাংলা সিনেমার একটা অদ্ভুত কানেকশন ওদের সঙ্গে আর কি। পড়াশুনো যাই করুক, পড়াশুনো হচ্ছে, ইনস্টিটিউট চলছে, কিন্তু সবসময় সিনেমার সঙ্গে একটা যোগসাজশ রেখে চলেছে। এবং সেখানে সব স্টুডেন্টদেরকে নিয়ে গিয়ে সিনেমা দেখানো, আমরা এদের ইউনিভার্সিটিতে এসে অনেক সময় অনেক আলাপচারিতা করেছি। সো এই যে বন্ডিংটা, আমার মনে হয় এটা আমাদের সোসাইটির জন্য খুব ইম্পর্টেন্ট। ধন্যবাদ জানাবো অতীন্দ্র সিনেমা হল ব্যারাকপুর, বান্টি রয়েছে এখানে, এবং সবাইকে যারা সন্তান সিনেমা মানে যেভাবে দেখতে চাইছে, আমরা আমরা চাই মানুষের কাছে সিনেমাটা পৌঁছে দিতে। তো এখানে অতীন্দ্র সিনেমা হল অর্থাৎ বান্টি, আমি এই সিনেমা হলে ছোটবেলা থেকে সিনেমা দেখতে আসতাম। সো লাকিলি সেই সিনেমা হলে আমার সিনেমা চলছে। সো আমার কাছে এই সিনেমা হলগুলো খুব ইম্পর্টেন্ট, যেখানে আমি সিনেমা দেখতে আসতাম, আমার ম্যাক্সিমাম সিনেমা এখানে দেখা, এবং সেখানে আমার সিনেমা চলছে এবং লোক ভিড় করে সিনেমা দেখছে, হাউসফুল করে সিনেমা দেখছে। এটা আমাদের জন্য খুব, আমার জন্য খুব বড় পাওয়া আর কি। ধন্যবাদ সবাইকে, তোমাদেরকে, সৈকত, তোমাদের সবাইকে, যে আমি চেষ্টা করি যে মানুষের জন্য মানুষকে এন্টারটেন করতে পছন্দ করি অবভিয়াসলি, তার সঙ্গে সঙ্গে মানুষের ভালো লাগবে কি সেটা বুঝে কাজ করতে। ধন্যবাদ।
অপরদিকে স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সুব্রত কুমার দে জানান,
আমি বলবো সন্তান একটি খুবই মানে সামাজিক একটা মেসেজ দিচ্ছে এবং স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় সবসময় এই এই ধরনের ছবিকে প্রমোট করে। তো আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, তার সাথে সাথে এই যে সামাজিক যে মেসেজ যেটা এই সন্তান সিনেমার থ্রুতে দেওয়া হচ্ছে সেটাকে ওরা গ্রহণ করছে আমাদের ইয়ে হিসাবে। এবং আমাদের স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয় এরা যেরকম এটা একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিস, হ্যাঁ, এইসবও আমরা প্রমোট করছি আর কি। সুতরাং ভালো যেগুলো ছবি হবে সেগুলোকে আমরা প্রমোট করব, সুতরাং সেটাই আমাদের মেসেজ বিশ্ববিদ্যালয়।
Sir, Vice Chancellor, thank you so much, sir. Thank you, sir. Thank you so much, sir. Thank you, sir. Thank you. করে বিবেকানন্দ ইউনিভার্সিটির সমস্ত এখানে স্যারেরা রয়েছেন, তন্ময় রয়েছে, আপনারা রয়েছেন। আমার অবভিয়াসলি সব থেকে বেশি ভালো লাগে যখন মানুষ সিনেমা দেখে, আর যদি সেই সিনেমাটা আমি বানিয়ে থাকি, তার সঙ্গে আমি যুক্ত থাকি, অবশ্যই সেই সিনেমাটা যখন মানুষ দেখে, ওর থেকে বড় পাওয়া আমার জন্য, আমাদের জন্য যারা ক্রিয়েটার, আমরা ডিরেক্টর, অ্যাক্টার, টেকনিশিয়ান, তাদের থেকে বড় কিছু হতে পারে না আর কি। সে একটা মানুষ দেখুক আর হাজার মানুষ দেখুক, আমাদের সব থেকে বড় পাওয়া হচ্ছে দর্শক যখন আমাদের সিনেমা হলে এসে দেখতে আসে আর কি। অর্থে অর্থ কত কামালাম থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কত মানুষের মন জয় করলাম। এটা সিনেমা বানানোর সময় প্রথম এটা আমাদের মাথায় থাকে আর কি। আমরা সবাই যারা সিনেমা বানাই বা কালচারাল ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছি, আপনাদের সবাইকে তন্ময় স্যার, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা যেভাবে বাংলা সিনেমার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন, সে আমার সিনেমা, অন্যের সিনেমা, যে কোনো সিনেমা আপনারা যেভাবে এনকারেজ করেন, এটাকে আমি এনকারেজমেন্টই বলছি। সো আপনাদের জন্য বাংলা সিনেমা সবসময় কৃতজ্ঞ থাকবে, আমরা কৃতজ্ঞ থাকবো। অবভিয়াসলি আপনাদের এই বন্ডিং আমাদের সঙ্গে আরও বড় হোক, আরও আগামী দিন আমরা একে একই সাথে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে আরও পথ চলি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের ইউনিভার্সিটি আরও অনেক স্টুডেন্ট আসুক, যে স্টুডেন্টরা ব্রিলিয়েন্ট আগামী দিন আমাদের ইন্ডাস্ট্রির মানে কি বলবো, আমিও হালিশহর থেকে আসা একটা ছেলে, হতে পারে বিবেকানন্দ ইউনিভার্সিটির একটি ছেলে কালকে এখানে দাঁড়িয়ে এই কথাটাই বলছে, আমার সিনেমা দেখতে এসেছেন তার জন্য ধন্যবাদ। এরকম একটা দিন আসুক, আমি চাই। ভালো থাকুন। আমি মান্তিকে ধন্যবাদ জানাবো, এত সুন্দর একটা ব্যারাকপুর, অবভিয়াসলি আমি এখানকার ছেলে, তো ব্যারাকপুরে এত সুন্দর একটা সিনেমা হল আমি এর আগে কখনো এই জায়গাটায় আসিনি। সো হ্যাঁ, অন্য হলটায় এসেছি, তো ব্রিলিয়েন্ট দেখতে, মানে এটা আমার মনে হয় বম্বেতে এরকম ধরনের অনেক সিনেমা হল আছে, কলকাতাতেও এরকম সিনেমা হল নেই। সিনেমা সঙ্গে যুক্ত সবসময় সিনেমা, আমি ছোটোবেলায় যখন সিনেমা দেখা শুরু করি, আমি আরবিসি কলেজের স্টুডেন্ট, সো thank you. এরকম দিন গেছে যে অতীন্দ্রতে সিনেমা দেখেছি, দেখে গিয়ে নৈহাটিতে সিনেমা দেখি, তারপরে কল্যাণী সঙ্গমে সিনেমা দেখেছি, তো বাইকে করে এসেছি। তো আমি খুব সিনেমা দেখার মানে cinema.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.